সাহেবের সঙ্গে কথা ফুরাতেই নতুন ধারাবাহিকে সুস্মিতা, নায়িকার বিপরীতে কাকে দেখা যাবে? ধারাবাহিক কথা শেষ হয়েছে এক মাস আগে। ধারাবাহিকের জুটি Saheb Bhattacharya সুস্মিতা দে এখনও দর্শক মনে টাটকা। তাদের পর্দার রসায়ন পর্দার বাইরেও চর্চায়। এখনও একসঙ্গে তারা মঞ্চানুষ্ঠান করেন। তার মধ্যেই খবর, নায়িকা নাকি নতুন নায়কের বিপরীতে নতুন ধারাবাহিকে ফিরছেন। সেই নায়ক রণজয় বিষ্ণু। এরকম খবরে যখন টেলিপাড়া 6 লাভ, তখন আনন্দবাজার.com যোগাযোগ করেছিল সুস্মিতার সঙ্গে। টেলিপাড়ার অন্দরের গুঞ্জন কি সত্যি? আগের ধারাবাহিকের রেশ কাটার আগে কি করে নতুন ধারাবাহিকের শুটিং শুরু করব? কেউ করে? হাসতে হাসতে পাল্টা প্রশ্ন তার। যোগ করেছেন, এখন আমি ছুটি উপভোগ করছি, ঘুমাচ্ছি, প্রচুর সিনেমা দেখছি, এই দিক সেই দিক বেড়াতে যাচ্ছি, সঙ্গে সাহেব থাকছেন, আগের মতো আড্ডা খুনসুটিতে মাতছেন তারা। সুস্মিতার কথায় ধারাবাহিক শেষ, ফলে আগের মতো নিয়মিত দেখা সাক্ষাৎ নেই। তবে আমরা মঞ্চানুষ্ঠান করছি একসঙ্গে বলেই তড়িঘড়ি জুড়লেন। তিনি একাও অনেক শো করেছেন জানিয়েই ফের হাসি। তাহলে সাহেব সুস্মিতাকে নিয়ে যে প্রেমের গুঞ্জন সেটা সত্যি? নায়িকা মানতে নারাজ। সাহেব বললেন, ওটা দর্শকদের মতো, আমাদের জুটি পছন্দ হওয়ায় বাস্তবে সেইভাবে দেখতে চেয়েছেন ওরা। দর্শকদের চাওয়া পূরণ হবে, কাজের বাইরে অন্য কিছু ভাবছি না, স্পষ্ট জবাব তার। বড় পর্দার সিরিজেও যাতে সুযোগ পান সেই চেষ্টাও করছেন ছোট পর্দার কথা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।